হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন কোনো ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটা ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করে ফেলি। কোয়ার্টারে আসার পর এটা আমার ফার্স্ট ব্লগ, যেটা আমি ডেলি রুটিন আপনাদের সাথে শেয়ার করছি। সকালে উঠেই ব্রাশ করে এই যে একটু গরম জল খেয়ে নিচ্ছি, তারপরেই শুরু হবে কাজকর্ম। আর একটু চা মুড়ি এটাই খেয়েছিলাম সকালে, আর বেশি কিছু খাইনি কারণ শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আজ শুক্রবার, আজকে অফিস এবং স্কুল দুজনারই ছুটি আছে, তো ওরা এখনও ঘুমাচ্ছে, ওদেরকে আর উঠাইনি, যেহেতু ছুটির দিন তাই আর ডিস্টার্ব করলাম না। আর সাড়ে আটটার সময় ওই যে কাঁচরা নিতে চলে আসে দাদা, তাই কাঁচরাটা দিয়ে চলে এলাম। আর কিট্টুর টিফিন বক্সটাও এখন পরিষ্কার করে রেখে দিচ্ছি, যেহেতু আবার সেই সোমবারে স্কুল আছে, তিন দিন এখন ছুটি। তো এরপরে রান্না বান্না করব, তার জন্যই এই যে সবজি টবজি ওপরে তুলে নিচ্ছি। আজকে একটু আলু আর চিকেনের ঝোল করব, আর পুঁই শাক আছে একটা দাদা দিয়েছিল। পাশাপাশি কোয়ার্টারে একটা বাঙালি দিদি আছে, দিদির মা মাসি সবাই এসেছিলো, তো সেখান থেকে কচু নিয়ে এসেছিলো, সে কচুও দিয়ে গেছে। তাই ভাবছি কচু আর পুঁই শাকটা যখন আছে, কচু পুঁই শাক দিয়ে ডাল বানাই। অনেক দিন কোনো ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করাই হয় না। আর নিচের যেই দিদি আছে সেই দিদিও বাঙালি, সেই দিদিও ইউটিউবে ভিডিও বানায়। তো সেই দিদির চ্যানেলের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আজকের এই ব্লগটা সেই দিদির রিকোয়েস্টে। দিদি অনেকবার করে কালকে আমাকে বলেছে, কেন তুমি ভিডিও বানাও না, তোমার ইউটিউব চ্যানেলের আগের ব্লগগুলো আমার সব দেখা হয়ে গেছে, ভীষণভাবে ভালো লাগে তোমার ব্লগগুলো, তাই চেষ্টা করবে সপ্তাহে একটা করে ডেলি ব্লগ শেয়ার করার। তাই ভাবলাম আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করা যেতেই পারে, যেহেতু আজকে বর বাচ্চা দুইজনেই বাড়িতে আছে, ক্যামেরাটাও মাঝে মধ্যে বর একটু ধরে দিতে পারবে। তাই ভাবলাম আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করি। ইউটিউবে ভিডিও বানাবো সেই ইন্টারেস্টটা আমার একদমই চলে গেছে। যখন আমার প্রথম চ্যানেলটা খোলা হয়েছিল তখন প্রায় সপ্তাহে তিন চারটে করে আমি ব্লগ শেয়ার করতাম আপনাদের সাথে, কিন্তু এখন এত ওয়াচ টাইম কেটে নেয়, যার কারণে আর কোনো ইন্টারেস্টই আসে না যে না ভিডিও একটা করে দিই। কিন্তু তাও এক একবার মনে হয় ভিডিও একটু দিই। এখন তো ভীষণভাবে শর্টস ছাড়ি, কারণ মানুষের হাতে সময় অনেক কম, কেউ এই দশ মিনিট পনেরো মিনিটের ব্লগ আর দেখতে পছন্দ করে না। তাই কোনো কোনো ক্ষেত্রে আমি ওই যে ওই পাঁচ মিনিট তিন মিনিট এইগুলোর ভিডিও দিই। কোয়ার্টারে আসার পর থেকে আমি আমার কাজকর্ম খুঁটিনাটি কী করছি সংসারে সেগুলো কোনোরকমভাবে আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে অনেক দিন পর একটা ব্লগ করার ইচ্ছেও জাগলো, যেহেতু দিদি কালকে অনেকবার বলেছে, আর আমার বরও বলছে কেন করছো না, একটা দুটো ভিডিও তো তুমি দিতেই পারো, কারণ বরের অনেক কলিগেরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে। সেই দাদারাও বলে যে বৌদি কেন ভিডিও দেয় না, বৌদিকে বলবে সপ্তাহে একটা দুটো করে ভিডিও যেন শেয়ার করে। তাই ভাবলাম যে না, অনেক দিন তো হয়েও গেল, তাই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এই কটা দিনের মধ্যে আমার জীবনে একটা বিরাট ঝড় গেছে, সেই ঝড়ের কথা না হলে আমি ইউটিউবে আর নাই বললাম, কারণ আমরা যতটা পারি আমাদের ভালো থাকাটাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা কতটা খারাপ আছি, আমাদের মনের মধ্যে কী চলছে, আমাদের জীবনে কে থাকলো আর কে সারা জীবনের জন্য চলে গেল, সেগুলো খুবই কমই শেয়ার করি। কিন্তু আমি জীবনে এমন একটা মানুষকে হারিয়েছি এই কটা দিনের মধ্যে, তাকে কোনো রকমভাবে পাওয়া তো সম্ভবই নয়, বরঞ্চ তার শূন্যতা আমার জীবনে কেউ কখনোই পূরণ করতে পারবে না। কি অদ্ভুত এই জীবন বলুন, যারা আমাদেরকে আগলে রাখে, সব সময় আমাদের সাথে থাকে, সময়ে অসময়ে যাদেরকে আমরা সব থেকে কাছে পাই, সেই মানুষগুলোই, মানে এই ভালোবাসার মানুষগুলোই কত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে যায়। সব কিছু ভুলেও কিন্তু দেখুন নিজেকে শত কাজে ব্যস্ত রাখতে হয়, নিজের সংসারটাকে গোছাতে হয়।
সমস্ত কাজ শেষ করে যখন নিজেকে একটু সময় দিই, ঠিক সেই সময়ে প্রিয় মানুষদের মুখগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে, হারিয়ে যাওয়ার সেই মুহূর্তটা যেন চোখের সামনে চলে আসে। প্রথমে দাদি মারা গেল, ঠিক তার আট মাস পরই বড়ব্বা মারা গেল, তার আট মাস পরই নানিও চলে গেল। তাও কি অদ্ভুত জীবন, আমাদেরকে হাসতে হচ্ছে, খেতে হচ্ছে, ঘুরতে হচ্ছে, বেরোতে হচ্ছে, আর দিনের শেষে তো কান্নাটা আছেই। কারণ এখানে তো একাই থাকি, যখন মেয়ে ঘুমিয়ে পড়ে ঠিক সেই মুহূর্তগুলোই মনে পড়ে, দাদিকে নিয়ে যাওয়ার মুহূর্ত, বড়ব্বাকে নিয়ে যাওয়ার মুহূর্ত।
আমি আমার নানি মারা যাওয়ার সময় যেতে পারিনি ঠিকই, কিন্তু ভিডিও কলিংয়ে সব সময় থাকার চেষ্টা করেছি। তাই সেই মুহূর্তগুলো কখনোই ভোলার নয়। জীবন যতদিন আছে ততদিন সেই মুহূর্তগুলো চোখের সামনেই ভাসবে। দিনের শেষে একবার হলেও সেই তিনটে মানুষের মুখ আমার চোখের সামনে ভেসে ওঠে। নানি চলে যাওয়ার ঠিক তিন মাস আগে আমার কাছে আবদার করেছিল যে আমি একবার আমার নাত জামাইদেরকে নিয়ে হাজারদুয়ারি ঘুরতে চাই।
হাজারদুয়ারি যাওয়ার ব্লগটাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। নানি চলে যাওয়ার পর সেই ব্লগটা যে আমি একবার খুলে দেখব সেই সাহস আমার আর হয়ে ওঠেনি। যেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটাকে আমি সব সময় সময়ে অসময়ে পাশে পেয়েছি। কোনো ক্ষেত্রে যদি আমার দোষও থাকে, কিন্তু আমার নানি কোনো দিন আমার দোষ দেয়নি, সব সময় আমার অপর পক্ষকেই দোষী করেছে। আমি জানি ওই মানুষটা নিঃস্বার্থভাবে আমাকে ভালোবেসে গেছে, আর আমি কি হারিয়েছি সেটা আমিই জানি। যাই হোক, এই ইউটিউব চ্যানেলে আমার নানির কথা আমি যতই বলবো ততটাই কম বলা হবে, কারণ সেই মানুষটার অবদান আমার জীবনে কি সেটা শুধু আমি আর আমার উপরওয়ালাই জানে। চলুন, অনেক কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম, সেইগুলোকে মনের মধ্যে রেখেই জীবনের পথে আমাদের প্রত্যেকটা মানুষকেই এগিয়ে যেতে হয়। যাই হোক, কাছের মানুষদেরকে হারানোর দুঃখ যারা হারায় তারাই বোঝে। স্মৃতির পাতায় তারা থেকে যায়, স্মৃতিটাকে নিয়েই আমাদেরকে বেঁচে থাকতে হয়। যাই হোক, সমস্ত কাজ শেষ, এরপরে স্নানটা করে আসবো। স্নান করে আসার পর আবার নাচের ক্লাস করাবো। চণ্ডীগড়েও কোয়ার্টারে কিছু জনাকে আমি নাচ শেখাতাম, সেরকম এখানেও কিছু জনাকে নাচ শেখাই। যেহেতু আজ টিচার্স ডে, তাই আমার একটা স্টুডেন্ট আমার জন্য এটা নিয়ে এসছে, ভীষণ সুন্দর দেখতে, ও নিজের হাতে বানিয়েছে। তো লেখা আছে হ্যাপি টিচার্স ডে, আর এর নাম হলো ঋষিকা। ব্লগের শুরুতেই বললাম আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, তাই বর চলল নামাজ পড়তে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।